তৃতীয় শ্রেণীর প্রথম অধ্যায় হচ্ছে উদ্ভিদ পরিচিতি সম্পর্কে। এক থেকে দশ পৃষ্ঠা রয়েছে। আমরা এর মধ্যে একদম এক পৃষ্ঠা থেকে শুরু করে আজকে আমরা চার পৃষ্ঠা পর্যন্ত ক্লাস নেব ইনশাল্লাহ। চলো দেখি আমাদের এখানে কি বলা রয়েছে। প্রথমে হচ্ছে উদ্ভিদ পরিচিতি। আচ্ছা দেখো, একটু খেয়াল যদি করি, একটু গভীর থেকে যদি আমরা যাই, প্রথমত হচ্ছে এই পৃথিবীতে দুই ধরনের বস্তু রয়েছে, একটা হচ্ছে জীব, আরেকটি হচ্ছে জড়। তাহলে পৃথিবীতে দুই ধরনের বস্তু রয়েছে, একটা হচ্ছে জীব, আরেকটা হচ্ছে জড়। তাহলে জীব কি বললাম? যাদের জীবন রয়েছে, প্রাণ রয়েছে, তাদেরকে বলা হয় জীব। এবং জড় হচ্ছে ধরো যাদের জীবন নেই, কোনো প্রাণ নেই, তাদেরকে জড় বলা হয়। যদি আমরা উদাহরণস্বরূপ বলি, দেখো এটা একটা ভ্যাজলিন, এই ভ্যাজলিনটা হচ্ছে জড়। খাতা, কলম, বই, পুস্তক এগুলো সবই হচ্ছে জড়, এদের কোনো প্রাণ নেই। এদেরকে আমাদেরকে ধরে ধরে নিয়ে যেতে হয়, এদেরকে আমরা ব্যবহার করি, এদের কোনো প্রাণ নেই বা জান নেই, এজন্য এদেরকে বলা হয় জড়। আর জীব হচ্ছে যাদের কি রয়েছে? প্রাণ। আবার দেখো জীবের মধ্যে আবার দুইটা ভাগ রয়েছে, একটা প্রাণী, একটা হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদ এবং প্রাণী কি? প্রাণী হচ্ছে যারা হাঁটাচলা করতে পারে, উঠতে পারে, অনেকে কথা বলতে পারে। আর উদ্ভিদ হচ্ছে যারা হাঁটাচলা করতে পারে না, একটা নির্দিষ্ট জায়গাতেই তারা বড় হতে থাকে, এরা হচ্ছে উদ্ভিদ।
এই নাম্বারটা দিয়ে এই নাম্বার দিয়ে।
উদ্ভিদ বলতে গাছপালা বোঝানো হয়। তো জানবো জীবের মধ্যে দুইটা ভাগ, একটা প্রাণী, একটা হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদ হচ্ছে সহজ ভাষায় যদি বলি গাছপালা। খেয়াল করো দেখো কি বলেছে, পৃথিবীতে নানা রকমের জীব আছে, উদ্ভিদ এক ধরনের জীব। আর একটা প্রশ্ন এভাবে হতে পারে যে উদ্ভিদ এক ধরনের কি? উদ্ভিদ এক ধরনের জীব। অথবা এভাবে প্রশ্ন আসতে পারে উদ্ভিদ এক ধরনের ড্যাশ, এখানে ড্যাশ থাকতে পারে। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের উদ্ভিদ দেখতে পাই, আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ, সরিষা, লিচু গাছ সহ অনেক রকমের আমরা ফসল ফলাদি, ফসলের গাছ, ফলের গাছ, ফুলের গাছ ইত্যাদি আমরা দেখতে পাই। এগুলো কিন্তু আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে, তাই না? হ্যাঁ, গোলাপ গাছ একরকম দেখতে, মরিচ গাছ একরকম, লেবু গাছ একরকম, জাম গাছ একরকম, এদের কি রয়েছে? ভিন্নতা রয়েছে। চলো দেখি এখানে দেওয়া রয়েছে আমরা এই অধ্যায় শেষে কি কি শিখব। আচ্ছা এটা বাদ, এবার আসো, এবার আসো দেখো বাবা, একটা উদ্ভিদের একটা উদ্ভিদের কি কি অংশ থাকে, একটা গাছের কয়টি অংশ থাকে, একটা গাছের মধ্যে কি কি থাকে আমরা এটা দেখব। দেখো প্রায় সব উদ্ভিদের মূল, কাণ্ড এবং পাতা থাকে। আচ্ছা মূল, কাণ্ড এবং পাতা কি? মূল হচ্ছে, খেয়াল করো আমি যদি আরেকটাতে যাই, আচ্ছা এইখানে একটু তাকিয়ে দেখি আমরা, এটা দেখলে আমাদের ওটা হয়ে যাবে। দেখো একটা গাছের, এটা একটা হচ্ছে সূর্যমুখী গাছ। এটা কি গাছ? একটা সূর্যমুখী গাছ। এই সূর্যমুখীর গাছে দেখো যেটা শিকড় বলে থাকি, অর্থাৎ যে অংশটুকু মাটির নিচে থাকে, দেখো তো এই যে আমি ছক দিয়েছি না, হ্যাঁ, এই অংশটুকু কোথায় থাকে বলো তো? মাটির নিচে থাকে। তাহলে যে অংশ মাটির নিচে থাকে সেই অংশকে বলা হচ্ছে কি বলতো? শিকড় বলি আমরা, আমাদের ভাষায় কি বলি? শিকড়। আর প্রকৃতপক্ষে এই শিকড়টাই হচ্ছে মূল। কি বললাম? যে একটা গাছের বা একটা উদ্ভিদের যে অংশ মাটির নিচে থাকে সেটাকে আমরা, যে অংশকে আমরা যেটা শিকড় বলে থাকি, প্রকৃতপক্ষে এটা হচ্ছে কি মূল। আচ্ছা, এরপর আসো মূলের পরে আসো কাণ্ড কি। আচ্ছা, আমরা যদি আম গাছের দিকে তাকাই, দেখো একটু খেয়াল করো, দেখো তো এই যে এখান থেকে শুরু করে এইটুকু অংশ হচ্ছে কি মাটির নিচে থাকে, এটাকে কি বলা হয়? কিছুক্ষণ আগে বলেছি এটা কি মূল। আচ্ছা, তাহলে মূল গেল, এবার কাণ্ড কি? কাণ্ড হচ্ছে এই যে দেখো মাটির ওপর থেকে, অর্থাৎ শিকড়ের মাটির ওপর থেকে শুরু করে এই যে পর্যন্ত ডালপালা রয়েছে বা যে পর্যন্ত এই যে কাঠ বা এই শক্ত অংশ রয়েছে, এটাকে বলা হচ্ছে কি কাণ্ড। কথা কি আমার বুঝতে পেরেছো? যে যে অংশ মাটির নিচে ছিল ওই অংশের ওপর থেকে শুরু করে মাটির এই যে ওপর থেকে শুরু করে যেখান থেকে পাতা পুঁতি শুরু হয়েছে, যেখান থেকে ফুল ফসল শুরু হয়ে ফুল ফল শুরু হয়েছে, তার আগ মুহূর্ত পর্যন্ত এই ডালপালা বা এই মোটা অংশকে, এই শক্ত অংশকে বলা হচ্ছে কি কাণ্ড। তাহলে এটা প্রকৃতপক্ষে কাণ্ড কি আমরা বুঝতে পারলাম, তাই না? আচ্ছা, এরপরে কাণ্ডর পরে কি পাতা। আমরা সকলেই কিন্তু পাতা চিনি, ফুলও চিনি এবং ফলও চিনি, তাই না? তাহলে আরেকবার বলে দিচ্ছি যে মূল কি? মূল হচ্ছে যে অংশ হচ্ছে মাটির নিচে থাকে সেটাকে বলা হচ্ছে মূল। আর মাটির ওপর থেকে শুরু করে এই যে এই অংশ পর্যন্ত, এই শক্ত অংশ পর্যন্ত এটাকে বলা হচ্ছে কাণ্ড। আচ্ছা, এবং এই পুরো গাছ যে পাতাগুলো রয়েছে এটা আমার পাতা। এই গাছের মধ্যে আবার অনেক সময় ফুল হয়, আবার কি হয়, ফুল থেকে ফল হয়, তাই না? আচ্ছা, তাহলে আমার কাণ্ড কি, পাতা কি, ফুল কি, ফল কি চিনলাম। আচ্ছা, এবার একটু দেখি মূলের কাজ কি, কাণ্ডর কাজ কি। উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত নিচে থাকে। তাহলে কি বললাম? উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। এখান থেকে প্রশ্ন শূন্যস্থান আসতে পারে যে এভাবে যে উদ্ভিদের কি সাধারণত মাটির নিচে থাকে, তখন উত্তর হবে কি মূল বা শিকড়। আচ্ছা, আবার সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে যে উদ্ভিদের কি মাটির নিচে থাকে বা মূল বা শিকড় কোথায় থাকে? মাটির নিচে থাকে। উদ্ভিদের মূল বা শিকড় কোথায় থাকে? মাটির নিচে থাকে। এবার দেখো মূলের মাধ্যমে গাছ মাটিতে আটকে থাকে। এখানেও প্রশ্ন হতে পারে কিসের মাধ্যমে গাছ মাটিতে আটকে থাকে? মূলের মাধ্যমে গাছ মাটিতে আটকে থাকে।
শূন্যস্থানও থাকতে পারে, ড্যাশ মাধ্যমে গাছ মাটিতে আটকে থাকে, তখন কি হবে? মূলের মাধ্যমে গাছ মাটিতে আটকে থাকে, তাই না? মূল গাছকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সহযোগিতা করে, অথবা বলতে পারে আহ কি গাছকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সহযোগিতা করে, তখন তোমাকে বলতে হবে মূল গাছকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সহযোগিতা করে। আবার এখান থেকে যদি বর্ণনামূলক প্রশ্ন আসে এভাবে যে মূল কি, এ সম্পর্কে তিনটি বাক্য লেখো, তখন তোমাকে বলতে হবে যে উদ্ভিদের যে অংশ মাটির নিচে থাকে তাকে মূল বলা হয়। এর তিনটি বৈশিষ্ট্য বা দুইটি বৈশিষ্ট্য হচ্ছে, এক, মূল সাধারণত মাটির নিচে থাকে, দুই, মূলের মাধ্যমে গাছ মাটিতে আটকে থাকে, তিন, মূল গাছকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সহযোগিতা করে, তাই না? চলো এবার কাণ্ড। আমি আগেই দেখিয়েছি যে এই পর্যন্ত এই অংশকে কি বলা হয়? কাণ্ড। কাণ্ডর কাজ কি দেখো, মাটির ওপরে উদ্ভিদের প্রধান অংশই হচ্ছে কাণ্ড। আচ্ছা গেল। মূল ও উদ্ভিদের অন্যান্য অংশ, অর্থাৎ এই যে মূল হচ্ছে এখানে থাকে, মূল কোথায় থাকে? এখানে এই শিকড় মাটির নিচে থাকে এই অংশ। আর এই যে পাতাপুতি দেখতে পাচ্ছ না, এই অংশ, এটাকে বলা হচ্ছে উদ্ভিদের অন্যান্য অংশ। এই দুইটার মাঝখানে কি করে দেয়? সংযোগ করে দেয়। তাহলে মূল এবং অন্যান্য অংশের মধ্যে এই কাণ্ডটা কি করে দেয়? সংযোগ করে দেয়, যুক্ত করে দেয়। এতে শাখা প্রশাখা, পাতা, ফুল, ফলও থাকে। আচ্ছা, পাতা কি? অধিকাংশ উদ্ভিদের পাতা কিন্তু চ্যাপ্টা হয়। পাতা কি এরকম চ্যাপ্টা হয় এবং সবুজ হয়ে থাকে। অধিকাংশ গাছপালার পাতা কেমন হয়? চ্যাপ্টা ও সবুজ হয়ে থাকে। পাতা মূলত একটি বৃন্ত বা বোটা। আচ্ছা, একটি পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত। এই যে দেখো পাতার মধ্যে দেখো তো, আর পাতার মধ্যে তো দেখতে পাচ্ছেন এরকম দাগ আছে না, এটাকে বলা হচ্ছে শিরা উপশিরা, ঠিক আছে? তাহলে পাতা সাধারণত এরকম শিরা উপশিরা, যে এগুলো শিরা উপশিরা, পত্রফলক, এরকম বোটা, এই যে এগুলো হচ্ছে বোটা, বৃন্ত বা বোটা দ্বারা কি গঠিত। ফুল কি? ফুল আমরা সকলে জানি, ফুল উদ্ভিদের বিশেষ এক ধরনের অংশ যা সাধারণত রঙিন হয়। অনেক ফুল লাল, অনেক ফুল হচ্ছে গোলাপি, এই অনেক ফুল হচ্ছে হলুদ, এগুলো অনেক রকমের ফুল হয়ে থাকে। বিভিন্ন আকারের হয়, বিভিন্ন আকৃতির হয়, সকল ফুল তার এক ধরনের হয় না। ফল, ফল উদ্ভিদের বিশেষ ধরনের কিন্তু একটা অংশ, এবং ফলের মধ্যে কিন্তু কি থাকে? বীজ থাকে। যেমন আম দেখো একটা কিন্তু ফল, আর আমের মধ্যে একটা কি রয়েছে? বীজ রয়েছে। এর ভেতরে কি রয়েছে? বীজ আছে। প্রশ্ন হতে পারে যে ফলের মধ্যে কি থাকে? ফলের মধ্যে বীজ থাকে, তাই না? আচ্ছা, তাহলে আজকে আমরা দেখো কাণ্ড, পাতা, ফুল ও ফল সম্পর্কে জানলাম। এখান থেকে আমাদের যদি বর্ণনামূলক প্রশ্ন আসতে পারে যে কাণ্ড কি, কাণ্ড কাকে বলে, এ কাণ্ড সম্পর্কে তিনটি কি দাও, উদাহরণ দাও, তখন তোমাকে এই উদাহরণটা দিতে হবে। পাতা কি, পাতা কাকে বলে, তিনটি বৈশিষ্ট্য লেখো পাতা বা এর ব্যাখ্যা করো, তখন তোমাকে কিন্তু এইটুকু লিখে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। ফুল সম্পর্কেও, ফল সম্পর্কেও যদি আসে তাহলে আমাদের এটুকু লিখে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবার দেখো বাবা, এই যে দেখো চার পৃষ্ঠা কি উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ সম্পর্কে আরো কিছু জানি আমরা। দেখো, উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশ ব্যবহার করে নিজের মৌলিক চাহিদাগুলো পূরণ করে থাকে। আচ্ছা, কি বলেছে? উদ্ভিদ তার দেহের, অর্থাৎ উদ্ভিদের দেহ বলতে কোনগুলো? ডালপালা, পাতা, এগুলো তার দেহ। আর এগুলো বিভিন্ন অংশে ব্যবহার করে নিজের মৌলিক চাহিদাগুলো পূরণ করে থাকে, অর্থাৎ তার খাদ্যটা পূরণ করে থাকে। উদ্ভিদ খাবার খায় কি করে? হ্যাঁ, উদ্ভিদ দেখো কি কিভাবে খাবার খায়? মাটি থেকে মূল অর্থাৎ শিকড়ের সাহায্যে পানি ও পুষ্টি উপাদান সংগ্রহ করে। কিসের মাধ্যমে? এই শিকড়ের মাধ্যম দিয়ে, এই মূলের মাধ্যম দিয়ে বা এই শিকড়ের মাধ্যম দিয়ে মাটি থেকে পানি আর কি উপাদান শোষণ করে? পুষ্টি উপাদান। প্রশ্ন, মূল শিকড় মাটি থেকে কি উপাদান শোষণ করে বা কি শোষণ করে? তখন তোমাকে লিখতে হবে পানি ও পুষ্টি। ঠিক আছে, আবার এটা আটকে রাখতে সাহায্য করে এটাও। এবার আসো গেল কি বলেছে, উদ্ভিদের প্রতিটি অংশের কাজ সুনির্দিষ্ট, আর প্রত্যেকটা অংশের কাজ একটা নির্দিষ্ট, সুনির্দিষ্ট, এবং এক অংশের কাজ অন্য অংশ থেকে ভিন্ন। অর্থাৎ একটা অংশ যে কাজটা করবে অন্য অংশ অন্য কাজ করবে, এটার থেকে অন্যটা আলাদা। একটু খেয়াল করে দেখো, ফুল, ফুলের কাজ কি? ফুল হলো উদ্ভিদের একটি অংশ যা থেকে বীজ উৎপন্ন হয়। কারণ যদি বীজ উৎপন্ন না হয় তাহলে আমরা একটা গাছ মনে করো লাগিয়েছো, ওটা যদি বীজই না থাকে তাহলে পরবর্তীতে ও অন্যান্য ওই একই গাছ তো আর হবে না। ওই গাছ যদি মরে যায় তাহলে তো আমরা আর আম গাছ পাবো না, সূর্যমুখী গাছ আর পাবো না। এজন্য ফুল হলো উদ্ভিদের একটা অংশ যেখান থেকে বীজ উৎপন্ন হয়, আর বীজ বপন করে আমরা কি একসময় নতুন আরেকটি চারা উৎপন্ন করতে পারি, ওই একই ধরনের গাছ আমরা উৎপন্ন করতে পারি। পাতা কি দেখো, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খাদ্য পাতায় তৈরি হয়। তাহলে উদ্ভিদের তো খাদ্য প্রয়োজন, আর এই খাদ্যটা কোথায় তৈরি হয়? পাতায় তৈরি হয়। পাতা সূর্যের আলোতে, সূর্যের আলো থেকেই সে কার্বন ডাই অক্সাইড গ্যাস গ্রহণ করে এবং মাটি মূলের মাধ্যম দিয়ে সে পানিটা শোষণ করে ওই যে কার্বন ডাই অক্সাইড আর ওই পানি দিয়ে তারা খাদ্য তৈরি করে। আবারও বলতেছি দেখো, পাতা কি করে? সূর্যের আলোর থেকে, সূর্যের আলোতে অর্থাৎ সূর্যের আলোর মাধ্যমে কার্বন ডাই অক্সাইড ও পানির সাহায্যে খাদ্য তৈরি করে। আর উদ্ভিদ এই সময় আমাদের প্রয়োজনীয় অক্সিজেন বাতাসে ছেড়ে দেয়। অর্থাৎ সে হচ্ছে সূর্যের আলোতে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, গ্যাসটা গ্রহণ করে শিকড়ের মাধ্যম দিয়ে পানি, এই তিনটা জিনিস মাধ্যম দিয়ে সে নিজের খাদ্য তৈরি করে এবং খাদ্য তৈরি করার পরে আমাদের জন্য সে অক্সিজেন বাতাসের মধ্যে কি করে? ছেড়ে দেয়, যে অক্সিজেনটা আমরা কি করি? গ্রহণ করি। কাণ্ড, কাণ্ড উদ্ভিদের শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করে। কাণ্ডটা হচ্ছে কি, যে পাতা পুঁতি যে ডালপালাগুলো রয়েছে এগুলোকে কি করে? ধারণ করে রাখে। কাণ্ডর মধ্য দিয়ে উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে পানি, লবণ ও খাদ্য পরিবহন করে। অর্থাৎ সে পানি, খনিজ লবণ বা পুষ্টি, অন্যান্য পুষ্টি এটা কিসের মাধ্যম দিয়ে সে ওপরে যায়? খা এটা হচ্ছে কাণ্ডের মাধ্যম দিয়ে, শিকড়ের থেকে কাণ্ডের মাধ্যম দিয়ে ওপরে যায়, তাই না? এরপরে মূল, আমরা মূল এর আগেই বলেছি। তো ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্ত যতটুকু বললাম, ইনশাল্লাহ আমাদের প্রশ্ন এর মধ্যে থেকে, বইয়ের মধ্যে থেকে আসবে। আর আমাদের বই যদি ভালো করে জানা থাকে তাহলে আমাদের এটা আর অনেক সহজ হবে ইনশাল্লাহ।